আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মাশাআল্লাহ। আর আজকে আমি আপনাদেরকে ধাপড়ির কবুতরগুলোকে দেখাবো যে ধাপড়ির কবুতরগুলো কেমন আছে, কীরকম আছে। আলহামদুলিল্লাহ মনে করেন যে ধাপড়ির কবুতর আল্লাহর রহমতের আপনাদের দোয়ায় কবুতর মনে করেন যে সব ফিট আছে। আর মনে করেন যে হচ্ছে আমি কবুতরের হচ্ছে আপনার রেসের কবুতরের বাচ্চা করাইতেছি, আর মনে করেন যে এক পেয়ার আছে, ওই বাচ্চাটা উঠে গেলে টোটালি সব ক্লোজ করে দিব, আর কোনো পেয়ার থাকবে না ইনশাল্লাহ। কবুতরকে মানে পাল্লায় না দেওয়া পর্যন্ত, মানে রেসে না দেওয়া পর্যন্ত সামনের বছরে ছাড়া ইনশাআল্লাহ কবুতরের আর কোনো বাচ্চা করাবো না। তো আমার কবুতরগুলো কেমন অনেকে দেখতে চান, সো আমি সেটাই আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে মাদির একটা ধাপড়ি মাশাআল্লাহ। এই দেখেন কবুতরগুলো হচ্ছে মাদিগুলো এখানে আছে। এই যে সাদাটা দেখতেছেন এটা হচ্ছে একটা বিআরপিএফসি ক্লাবের কবুতর মাশাআল্লাহ, অসাধারণ কবুতর একটা। এটা হচ্ছে মাদি কবুতর। আর এই একটা দেখেন পাইপ দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন কবুতর। আর এই একটা দেখেন মাক্সি মাশাআল্লাহ, এই একটা দেখেন হচ্ছে আপনার মিলি, তারপর হচ্ছে এই একটা হচ্ছে গ্রিজেল, তারপরে ওই একটা মাক্সি আছে, তারপর হচ্ছে এই পাশে গ্রিজেল আছে, এই পাশে আছে, এই দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে মোটামুটি কবুতরের কালেকশন। আর আলহামদুলিল্লাহ কবুতর মনে করেন যে সবগুলাই মাশাআল্লাহ মোটামুটি আপনার হচ্ছে কোয়ালিটি সম্পন্ন কবুতর। আর কোয়ালিটি বলতে কি এখন মনে করেন যে সব হচ্ছে আমার কালেকশন করা ছিল বাইরে থেকে। আর হচ্ছে আপনার এই যে এই কবুতরটার চোখ দেখেন অসাধারণ, এই সাদা কবুতরটা মাশাআল্লাহ, দেখে চোখটা খুবই সুন্দর, চোখের গিয়ারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কবুতরের চোখের গিয়ার দেখে লাভ নাই, কবুতর দেখেও লাভ নাই। কবুতর হচ্ছে যখন পাল্লায় দিব কবুতর মানে কখন ব্যাক করে বা কবুতর আসে কিনা সেটাই হচ্ছে বড় বিষয়। তো সেটাই মনে করেন যে দেখার জন্য কবুতরগুলো রাখা মূলত। এবার ইনশাল্লাহ আশা আছে একটু যদি গরম কমে সেই ক্ষেত্রে আমি হচ্ছে আপনার কম করে হলেও তিনশো কিলো দিব ইনশাল্লাহ। তিনশো কিলো দেওয়ার পরে কবুতর যদি দেখি না মাশাল্লাহ কবুতর ব্যাক করতেছে, কবুতরের টাইমিং ভালো আছে আলহামদুলিল্লাহ, তাহলে ইনশাল্লাহ আমার রেসে দেওয়ার ইচ্ছা আছে। আর যদি না হয় সেক্ষেত্রে কবুতর রেসার কবুতর পালাই ইনশাল্লাহ টোটালি বাদ দিয়ে দিব। কারণ আগে পরে অনেক কবুতর ভাই কালেকশন করে দিছে, কবুতর কালেকশন করা হয়েছে, বাট ওইভাবে যদি মানে যদি ভালো ফলাফল না পাই, আমি আবারও বলছি যদি ভালো ফলাফল না পাই সেই ক্ষেত্রে আপনার কবুতর পাইলে কোনো লাভ নেই রেসার কবুতর। তো সেক্ষেত্রে আমি কি করব, গিরিবাজের দিকে ঝুঁকে মানে গিরিবাজ পালা ট্রাই করব। আর যেহেতু রেসার কবুতর পালা ব্যয়বহুল একটা বিষয়, এই জন্য হচ্ছে আপনার গিরিবাজের দিকে ইনশাল্লাহ ঝুঁকে যাওয়ার ইচ্ছা আছে। আর এই ছিল মোটামুটি মাদির কালেকশন। আর এই পাশে হচ্ছে আপনার নরের কালেকশন মাশাল্লাহ। এই দেখেন একটা গ্রিজেল, ওই একটা গ্রিজেল, এরপরটা হচ্ছে আপনার হচ্ছে গিরিবাজ কবুতর মাশাল্লাহ। এই দেখেন একটা হোয়াইট রেসার, এই দেখেন এই দেখেন মাশাল্লাহ মোটামুটি ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের এই যে রেসার নরটা মাশাল্লাহ অসাধারণ। এই যে ঠোঁট খুবই কোয়ালিটি সম্পন্ন একটা কবুতর। তো আমি আবারও বলতেছি, কোয়ালিটি সম্পন্ন কবুতর আমার কাছে সবগুলো আমার অলমোস্ট ছাপ্পান্ন কিলো বা ষাট কিলো মতো ছাড়া আছে। তা মোটামুটি যেরকমটা দেখছি আমি হচ্ছে আপনার কবুতরের গতি বা কবুতরের আসারই এই সেরকম যদি কবুতর যদি হয় আর সেরকম যদি ব্যাক আসে ইনশাআল্লাহ কবুতর দিয়ে ভালো কিছু করা সম্ভব। আর যদি এমনটা না হয়, দেখা যাচ্ছে কবুতর ব্যাক আসলো না, আমার তো মিনিমাম তিনশো কিলো দিতেই হবে কবুতর, না দেওয়া পর্যন্ত আমি বুঝতে পারবো না যে আমার বলতে পারতেছি না যে কবুতর কোনটা ভালো বা কোনটা ব্যাক আসবে কোনটা কি দেখি। তো তিনশো কিলো দেওয়ার পরে কবুতরের টাইমিং যদি ভালো থাকে মাশাআল্লাহ, কবুতর যদি ঠিক থাকে, সব কিছু যদি ঠিক হয় ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে অবশ্যই অবশ্যই এইবার হচ্ছে আপনার কবুতরগুলোকে রেসে দিব ইনশাআল্লাহ। যেহেতু আমাদের যশোরে কোনো ক্লাব নাই, তো সেক্ষেত্রে আমি সাতক্ষীরায় দেয় সাতক্ষীরায় এক ক্লাবে কথা বলছি এক ভাইয়ের সাথে, গাজী রায়হান ভাই, তো সেই ক্লাবে দেওয়ার ট্রাই করব। মোটামুটি ধাপড়ির কবুতরগুলো ছিল এই আজকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।